আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? বন্ধুরা আমরা রয়েছি আরব সাগরে। সাগরের গর্জন তো শুনতে পাচ্ছেন বন্ধুরা। এই যে আমাদের দুই প্লেয়ার আছে কিন্তু এখানে, তারা তারা খুবই মজা করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা এর আগে বেশ কিছু ভিডিও বানিয়েছি এখান থেকে, কিন্তু এত পানিতে কিন্তু আসি নাই। আজকে আমরা অনেক ভিতরে চলে আসছি। সাগর কিন্তু আজকে প্রচন্ড উত্তাল, আপনারা দেখতে পাচ্ছেন অনেক বড় বড় ঢেউ। আমার ভাগ্নে এবং আমার ছোট ভাই রয়েছে এখানে, আমি আর নামি নাই, তো আপনাদেরকে দেখাই বন্ধুরা। সাগরের স্বচ্ছ সাদা ঢেউগুলো আপনারা দেখতে পাচ্ছেন। ওরা আজকে সম্পূর্ণভাবে গোসল করার প্রিপারেশন নিয়েই এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমার শরীর একটু অসুস্থ হওয়াতে আমি আর পানিতে নামি নাই। আমি আস্তে আস্তে ওদের কাছে যাওয়ার চেষ্টা করছি বন্ধুরা। নয়ন, এদিকে আয় তোরা, পানি বেশি তো, অত বেশি দূরে যাওয়ার দরকার নাই।
সমস্যা নাই, আমরা হলো গ্রামের মানুষ, সাঁতার আমাদের জানা আছে।
হ্যাঁ হ্যাঁ, গ্রামের কি আমরা পদ্মা পাড়ের মানুষ।
আমরা হলো পদ্মা পাড়ের মানুষ, আমাকে সাঁতার নিয়ে ডুবা নিয়ে আমাকে আলহামদুলিল্লাহ কোনো ভয় নাই।
হ্যাঁ হ্যাঁ, বন্ধুরা দেখতে পাচ্ছেন সবাই কিন্তু অনেক মজা করছে। ওই দূরে জাহাজটি দেখা যাচ্ছে।
প্লেন যাচ্ছে মাত্র দুই মিনিট পর পর প্লেন যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ওইটা কি কর্নিশের বড় বিল্ডিং?
হ্যাঁ হ্যাঁ, কর্নিশের বিল্ডিং গুলো দেখা যাচ্ছে এখান থেকে।
ওইটা ওইগুলা এখান থেকে কি দেখানো যাবে?
হ্যাঁ হ্যাঁ, জুম করে আমি দেখানোর চেষ্টা করছি।
জুম করে দেখেন, পুরো অন্ধকার, ধোঁয়াশা ধোঁয়াশা কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ, ওই যে বন্ধুরা আপনারা দূরে দেখতে পাচ্ছেন দোহা সিটির বড় বিল্ডিং গুলো কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এই প্লার গুলো দেখতে পাচ্ছেন, এগুলো আগেও দেখে দেখিয়েছিলাম আপনাদেরকে। পাওয়ার স্টেশন এটি, ওয়াকরার বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র। আমরা এখন রয়েছি আরব সাগরে, ওয়াকরা সি বিচের খুবই কাছে। দুই আমাদের সাথে রয়েছে আমার ভাগ্নে এবং আমার একটি ছোট ভাই। ওদের অনেক দিনের ইচ্ছা ছিল এখানে এসে গোসল করবে, তা আজকে ওদের ইচ্ছা পূরণ হলো। আমি নিয়ে এসেছি ওদেরকে। আমাদের এখানে কিন্তু আরো কিছু বাঙালি আরো কিছু এসেছিল, আপনারা দেখতে পাচ্ছেন ওরা চলে যাচ্ছে এখন। ওরাও গাড়ি নিয়ে এসেছিল।
আসলে সবসময় আমরা এখানে কাজ নিয়ে খুবই ব্যস্ত থাকি, কর্মব্যস্ততা সবসময় থেকেই যায় বলতে গেলে। তো মাঝে মাঝে যখনই আমরা সময় পাই তখনই কিছুটা নিজের মনকে সতেজ করার জন্য, রিফ্রেশমেন্টের জন্য আমরা বিভিন্ন জায়গাতে চলে আসি। আপনারা যারা বাংলাদেশে রয়েছেন, আপনারা পরিবার নিয়ে অনেকে থাকেন, আত্মীয় স্বজন থাকে, তাদের সাথে সময় কাটান। আসলে আমাদের সেরকম সুযোগ হয় না, যার কারণে আমরা কিন্তু এরকম সুন্দর সুন্দর লোকেশনে চলে আসি এবং নিজেদের অবসর সময়টা কাটানোর চেষ্টা করি। বন্ধুরা, ঢেউ কিন্তু অনেকটা বেড়ে গেছে এখানে, আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বড় বড় ঢেউ আসছে। আমি ভিজতে চাই নাই, তারপর অনেকটাই কিন্তু মানে আমার কাপড় চোপড় সব ভিজে গেছে। তারপরও আমি চেষ্টা করছি আপনাদেরকে দেখানোর জন্য। শীতকাল হওয়াতে পানি কিন্তু প্রচন্ড ঠান্ডা, তারপরও খুবই ভালো লাগছে। দূরে ওই সাদা ঢেউগুলো আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা। কি একটা স্বর্গীয় পরিবেশের মধ্যে আমরা রয়েছি বন্ধুরা। এটা এরকম লোকেশনে না আসলে কিন্তু বোঝানো যাবে না। আমার ভাগ্নে দেখেন, সে সাঁতার কাটছে।
সাঁতার দেওয়া যায় না,
কেন?
বুঝি না, ঢেউ প্রচুর পরিমাণে ঢেউ তো এদিক ওদিক তুলে ফেলায়।
হ্যাঁ, ঢেউ একটু বেশি, ঢেউ বেশি থাকাতে সাঁতার কাটতেও প্রবলেম হচ্ছে। আমরা চিন্তা করছি যে যারা এই সাগরে যারা মাছ ধরেন তাদের কি অবস্থা হয়। অনেক বড় বড় ঢেউ এবং প্রচন্ড ঠান্ডা পানি। দূরে বিমানটি আপনারা দেখতে পাচ্ছেন, কিছুক্ষণের মধ্যেই সে ল্যান্ড করবে। পাশেই হামাদ ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, যার কারণে এখানে দাঁড়াইলে কিছুক্ষণ পর পর কিন্তু এরকম বিমান ল্যান্ডিং দেখা যায়। সাগরে পানিতে ভিজতে ভিজতে বন্ধুরা, আমি যখন অনেক ছোট ছিলাম তখন একটা মুভি দেখেছিলাম টাইটানিক, আপনারা অবশ্যই জানেন। টাইটানিক মুভির কথা কিন্তু মনে মনে পড়ে যাচ্ছে। সেরকমই কিন্তু খুবই মানে ঠান্ডা পানি, ঠান্ডা পানির ভিতরে আমার কিন্তু টাইটানিক ছবির সেই ইতিহাস মনে পড়ে যাচ্ছে। হ্যাঁ নয়ন, তাহলে যে এখানে তোরা যে আসলি তাহলে কেমন কেমন লাগে, কেমন লাগতেছে?
হ্যাঁ,
কক্সবাজার তো গেছিলি ছোটবেলায়, ও ওই মনে নাই।
কক্সবাজারের কথা মনে নাই আমার, দুইবার গেছিলাম।
হ্যাঁ, এই জায়গা কেমন লাগলো? পানি কিন্তু প্রচন্ড ঠান্ডা, তারপরেও কিন্তু ভালো লাগতেছে, তাই না?
পানি প্রচন্ড ঠান্ডা, এটা একটা কথা।
হ্যাঁ হ্যাঁ
আর এত পরিমাণ লোনা, মানে লাগতেছে কি মনে হচ্ছে তিতে, এত পরিমাণ তিতে জিভে লাগতেছে।
হ্যাঁ, এই জায়গা তো সাগরে পানিতে কিন্তু লবণের পরিমাণ অনেক বেশি।
দেখি বোঝা যাচ্ছে না তো ঢেউ কত কিন্তু ঢেউ কিন্তু প্রচুর পরিমাণে এখানে।
হ্যাঁ হ্যাঁ, প্রচন্ড ঢেউ আর বাতাসও আছে, প্রচন্ড বাতাস। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন সাগর কিন্তু প্রচন্ড উত্তাল আজকে। ভাই আপনি তো মনে হয় প্রথম সাগরে পানিতে নামলেন, প্রথম নামলেন।
প্রথম মানে পানিতেই প্রথম না।
হ্যাঁ, কেমন কেমন অনুভূতি ভাই আপনার বলেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, অনেক সুন্দর আসলে, এটা ভাষায় প্রকাশ করা সম্ভব।
হ্যাঁ, আপনাদের অনেক দিনের ইচ্ছা ছিল সাগরে পানিতে এসে গোসল করা, যাক ইচ্ছাটা আজকে পূরণ হয়ে গেল।
হুম,
আরব সাগর সম্বন্ধে আগে বই পুস্তকে পড়ছেন, বিভিন্ন কিতাবে পড়ছেন।
অবশ্যই আরব সাগরে তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক ঘটনা আরব সাগরকে নিয়ে বলেছেন আর কি, ভবিষ্যৎবাণীও করছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাকি আজকে আমার সৌভাগ্য হলো, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে আর কি।
জি, যাক আলহামদুলিল্লাহ আমরা সবাই আসলাম এখানে। এবং আমার অডিয়েন্স যারা রয়েছে, দর্শক বন্ধু যারা রয়েছে, যারা আমার ভিডিও দেখতে ভালোবাসেন, আশা করি আমাদের এই আনন্দগুলো তাদের মধ্যেও ছড়িয়ে যাবে। তাদেরকেও দেখে তারা তারাও কিন্তু দেখে কিছুটা উপলব্ধি করতে পারবে, তাদের কিন্তু খুব ভালো লাগবে দেখতে। বন্ধুরা আমি সাধারণত কিন্তু এরকম পোশাকে ক্যামেরার সামনে আসি না, তো আমার ভাগ্নের রিকোয়েস্টে আসতে হলো। তো যাক, আপনারা কিছু মনে করেন না, আসলে পানিতে নামছি তো, পানিতে বেশি বড় কাপড় চোপড় পরে আসা যায় না, প্রচন্ড ঠান্ডা পানি, প্রচন্ড ঠান্ডা পানি। তারপর আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে আমি কিন্তু এখানে এসেছি। যাক খুবই ভালো লাগলো। শরীর কিছুটা খারাপ ছিল, তারপরও পানিতে নামলাম শুধুমাত্র আপনাদেরকে দেখানোর জন্য। তো আমরা চেষ্টা করছি বন্ধুরা আপনাদেরকে সুন্দর সুন্দর লোকেশন দেখার জন্য, আপনাদেরকে আহ সবসময় আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য চেষ্টা করছি। তো দেখতে পাচ্ছেন তো কি রকম একটি, হ্যাঁ
কাতারের কাতারের মেন মেন যে পয়েন্ট গুলো আছে, টুরিস্ট পয়েন্ট যেগুলো আছে, আমরা আলহামদুলিল্লাহ আমরা চেষ্টা করতেছি।
সবগুলোই দেখাবো ইনশাল্লাহ, সবগুলোই দেখাবো। এবং আমরা যে অবসর সময়ে কিভাবে কাটাই, কিভাবে আনন্দ করি, সেটা আপনাদের মাঝে আমরাও ছড়িয়ে দিব। আশা করি আমাদের সাথে সাথে আপনাদেরও খুবই ভালো লাগবে বন্ধুরা। তো আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন বন্ধুরা, ভিডিওটি না টেনে দেখবেন, আরো অনেক ভালো লাগবে। পানি ঢেউ, প্রচন্ড ঢেউ পানিতে, প্রচন্ড ঢেউ বন্ধুরা দেখতে পাচ্ছেন। আমি পানিতে নামবো না আজকে, আমার এমনিতে শরীর অনেক খারাপ, তারপরেও আমি শুধু ভিডিওটা করবো এই জন্য এসেছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন সাগরের পানি, নীল পানি সূর্যের আলোতে চকচক করছে, একদম একদম নৈসর্গিক পরিবেশ, একটা স্বর্গীয় একটা আমেজ পাওয়া যায়। আসলে প্রকৃতির মধ্যেই রয়েছে শান্তি, প্রকৃতির মধ্যে না আসলে বন্ধুরা বোঝা যাবে না, জীবনের মূল্যই বুঝতে পারা যাবে না। সবসময় কাজের মধ্যে না থেকে আপনাদেরকে অনুরোধ করব, যখনই সময় পাবেন এরকম সুন্দর সুন্দর জায়গাতে ঘুরে আসবেন। আস্তে আস্তে তো আমাদের হায়াত শেষ হয়ে যাচ্ছে, আমরা আস্তে আস্তে সবাই মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছি। তো জীবনটাকে কিছুটা উপভোগ করারও দরকার আছে। আল্লাহ তাআলা কিভাবে কোথায় কি সৃষ্টি করেছেন সেগুলোকে দেখার মধ্যে কিন্তু আল্লাহ তাআলার সৃষ্টির রহস্যগুলো সম্বন্ধেও কিছুটা জানা যায়। তো আমরা তারই চেষ্টা করছি। খুবই ভালো লাগছে বন্ধুরা।
আমার ভাগ্নে সে কিন্তু মোটামুটি আজকে এখানে এসে সে প্রচন্ড ভাবে কিন্তু এনজয় করছে। ও রিসেন্টলি দেশ থেকে এসেছে, ওর দেশে যারা রয়েছে তারা তারা ভিডিওটি অবশ্যই দেখবে, তাদের খুবই ভালো লাগবে। দেখুন বন্ধুরা কি বড় বড় ঢেউ, আমার এখানে দাঁড়িয়ে থাকা কষ্ট হয়ে যাচ্ছে। প্রচন্ড বড় বড় ঢেউ, ঢেউয়ের ধাক্কাগুলোতে আমি একবার পড়েই যাচ্ছিলাম প্রায়। ওরা কিন্তু অনেক দূরে, আমি জুম করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। পানির উপরে ভেসে আছে ওরা। পানিটি প্রচন্ড লবণাক্ত। বন্ধুরা এসেছিলাম সাগরে, এর আগে পা ভিজিয়েছি, আজকে পুরো শরীর ভিজে গেছে বন্ধুরা। তো এরকম পোশাকে আপনারা কিছু মনে করবেন না। তো আমরা এসেছিলাম, অনেক এনজয় করলাম। আরো কিছু বাংলাদেশি এসেছিলেন, ওরাও চলে গেছে এখন। তো অনেক মজা হলো বন্ধুরা, আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম আমরা কিভাবে অবসর সময়গুলো কাটানোর চেষ্টা করি। এর আগেও আমরা বেশ কিছু ভিডিও বানিয়েছি এখানে, তো তারপর আজকে আসলাম, সাথে আমার ভাগ্নে এবং আমার একটা ছোট ভাই ছিল, ওরাও গোসল করলো, খুবই ভালো লাগলো। এবং এরকম আরো সুন্দর সুন্দর ভিডিও নিয়ে বন্ধুরা আমরা কিন্তু আপনাদের সামনে হাজির হব। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। দেখতে থাকুন আর আমাদের জন্য দোয়া করুন। আসসালামু আলাইকুম।